জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে এখন থেকে আর সাধারণ ডায়েরি করতে হবে না। নাগরিকদের ভোগান্তি কমাতে জিডি করার এই বাধ্যবাধকতা তুলে দিয়ে নির্বাচন কমিশন চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এতে নাগরিকদের ভোগান্তি আরও কমবে বলে প্রত্যাশা করছে সাংবিধানিক এই সংস্থাটি। মঙ্গলবার নয় সেপ্টেম্বর নির্বাচন কমিশন থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, নাগরিকদের দুর্ভোগ দূরীকরণ ও nid সেবা সহজীকরণের বৃহত্তর স্বার্থে হা'রানো বা নষ্ট হবার কারণে নতুন জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির ক্ষেত্রে সাধারণ ডায়েরি দাখিলের বিধান নির্বাচন কমিশনের অনুমোদনক্রমে বিলুপ্ত করা হলো। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।